সাত আসমানের নাম সমূহ ও সেখানে কারা আছেন। প্রথম আসমান রুকাইয়া। প্রথম আসমানে আছেন সমগ্র মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। দ্বিতীয় আসমানের নাম হলো ফায়দুম বা বাউম। এই আসমানে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রবর্তক হযরত ঈসা আলাইহিস সালাম আছেন। তৃতীয় আসমানের নাম হলো মালাকুত বাহারি। এই আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম আছেন। চতুর্থ আসমানের নাম হলো জাহিরা। এই আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আছেন। পঞ্চম আসমানের নাম হলো মুজাইরা
মুসাহারাত।
বা মুসাহারাত। এই আসমানে হযরত হারুন আলাইহিস সালাম আছেন। ষষ্ঠ আসমানের নাম হলো খালিশা। এই আসমানে হযরত ইহুদি ধর্ম প্রবর্তক হযরত মুসা আলাইহিস সালাম আছেন। ষষ্ঠম আসমানের নাম হলো লাবিকিয়া বাদাইমা। এই আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আছেন। তো ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করি কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।